ঢাকায় মোদিকে হত্যার ষড়যন্ত্র, মার্কিন ও পাক গুপ্তচরদের মারল কে? জামাতের নিয়ন্ত্রণে ইউনুস সরকার ভয়ঙ্কর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে ভারত। এখন দেখবেন বিশেষ এই প্রতিবেদনটি। মার্কিন যুক্তরাষ্ট্রের গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ দীর্ঘদিন ধরেই দক্ষিণ এশিয়ায় অতি সক্রিয়, তা আর বলার অপেক্ষা রাখে না। পাকিস্তান থেকে আফগানিস্তান, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, মালদ্বীপ থেকে বাংলাদেশ, প্রতিটি দেশেই সরকার পরিবর্তন বা রাজনৈতিক পালাবদলের পেছনে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর হাত রয়েছে বলে দাবি। বিশ্বের অন্যতম রাষ্ট্রীয় গুপ্তচর সংস্থা যে ভারতেও বেশ কয়েকবার রাজনৈতিক পালাবদলের চেষ্টা চালিয়েছিল তা অনেক বিশ্লেষকই দাবি করেন। বিশেষ করে কেন্দ্রের সরকার মোদিকে হটানোর জন্য ভারতে বিপুল অঙ্কের অর্থ বিনিয়োগ করতেও পিছপা হয়নি মার্কিন গুপ্তচর সংস্থা। মূলত মার্কিন ডিপ স্টেট ও তাদের সহযোগী কয়েকটি এনজিও এই কাজ অতি গোপনে চালায়। ভারতের গুপ্তচর সংস্থা ও বিভিন্ন গোয়েন্দা শাখা এ বিষয়ে কড়া নজরদারি চালায় প্রতিনিয়ত। ফলে মোদী সরকার এখনও টিকে আছে। তাই কি এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করল সিআইএ? সাম্প্রতিক ঘটে যাওয়া কয়েকটি ঘটনা সেই দিকে ইঙ্গিত করছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এটাই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসুন একবার বিশ্লেষণ করা যাক ঠিক কী ঘটেছে, কেনই বা বলা হচ্ছে নরেন্দ্র মোদীর জীবন বিপন্ন হতে পারে। সিআইএ যে কারণে বিশ্বজুড়ে পরিচিত তার মধ্যে অন্যতম হল বিভিন্ন দেশের সরকার বিরোধী প্রচার, নাগরিক বিদ্রোহের মাধ্যমে বৈধভাবে প্রতিষ্ঠিত সরকারগুলোকে উৎখাত করা এবং মার্কিন আধিপত্য বিস্তারের প্রচেষ্টা। মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশটি অর্থনৈতিক, সামরিক ও গণতান্ত্রিক দিক থেকে গোটা বিশ্বকেই শাসন করে, সেই দেশের আধিপত্য স্বীকার করে বিভিন্ন মহাদেশের অসংখ্য দেশ। সে মার্কিন আধিপত্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে এসে যেন থমকে গেছে। অর্থাৎ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরীয় অঞ্চলে তেমন একটা মার্কিন আধিপত্য লক্ষ্য করা যায় না। এদিকে চীন ও ভারতের আধিপত্য প্রশ্নাতীত। ফলে এই দক্ষিণ এশিয়া অঞ্চলে মার্কিন আধিপত্য বিস্তারের চেষ্টা ওয়াশিংটন দীর্ঘদিন ধরেই চলেছে। তাই পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের মতো ইসলামিক দেশগুলিতে মার্কিন প্রভাব বাড়িয়ে এই এলাকায় নিজেদের প্রভাব বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে ওয়াশিংটন। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র বাংলাদেশে অতি সক্রিয়। গত বছর গণঅভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পালাবদল ঘটানো হয়েছে। তাদের হাতের পুতুল ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তারপর থেকেই শুরু হচ্ছে খেলা। চট্টগ্রামের কক্সবাজার ও সেন্ট মার্টিন দ্বীপে একটি সামরিক ঘাঁটি তৈরির চেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত একত্রিশ আগস্ট বাংলাদেশের ঢাকায় একটি পাঁচ তারকা হোটেলে মার্কিন special forces officer Terence Arvell জ্যাকসনের রহস্যজনক মৃত্যু হয়েছিল। সে সময় তা নিয়ে কিছুটা শোরগোল হয়, তবে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে তা ধামাচাপা দেওয়া হয়েছিল। ফলে খবরটা নিয়ে খুব একটা চর্চাই হয়নি। যেদিন জ্যাকসনকে মৃত অবস্থায় পাওয়া যায় সেদিন Narendra Modi Shanghai cooperation organisation বা এসসিও সম্মেলনে যোগ দিতে চীনের তিয়ানজিন শহরে ছিলেন। ওই সম্মেলনের পরই ভারতের প্রধানমন্ত্রী মোদি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি গাড়ির ভিতরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বৈঠক করেছিলেন। পুতিনের সুরক্ষিত লিমুজিনে মোদির সঙ্গে দীর্ঘ একান্ত বৈঠক নিয়ে আজও গোটা বিশ্বে চর্চা চলে। এর মধ্যেই যেটা জানা যাচ্ছে, ওই মার্কিন গুপ্তচরের মৃত্যুর এক সপ্তাহের ব্যবধানে ওই একই হোটেলে অস্বাভাবিক মৃত্যু হয় পাক গুপ্তচর সংস্থার এক শীর্ষ এজেন্টের।
এই খবরও চেপে গিয়েছিল ঢাকা, কিন্তু ধীরে ধীরে তা প্রকাশ পেতে শুরু করেছে। এখানেই শেষ নয়, বাংলাদেশে আরও তিন মার্কিন এজেন্টের অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সূত্র দাবি করছে। আর যাদের মৃত্যু হয়েছে তারা প্রত্যেকেই কক্সবাজারে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার জন্য এসেছিলেন। তবে নিহত মার্কিন গুপ্তচরদের পরিচয় কেউই ব্যবসায়ী বা কেউই পর্যটক হিসেবে বলা হয়েছিল। গোটা বিষয়টি বেশ রহস্যজনক এবং গোপনীয় ভঙ্গিমায় হয়েছে, ঠিক যেমনটা পাকিস্তানের মাটিতে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজের হাতে একের পর এক শীর্ষ জঙ্গি নেতাদের মৃত্যু হচ্ছে, ঠিক সেই ধাঁচে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে ঢাকাকে কেন্দ্র করে বিশ্বের একাধিক দেশের গুপ্তচর সংস্থা সক্রিয় রয়েছে, যেখানে মার্কিন সিআইএ, পাকিস্তানের আইএসআই যেমন আছে, তেমনি ভারতের গুপ্তচর সংস্থা রও আছে। আবার রুশ গুপ্তচর কেজিবি এবং ইসরায়েলের গুপ্তচর বাহিনী মোসাদও সক্রিয় ঢাকায়। ফলে বেছে বেছে মার্কিন ও পাক গুপ্তচরদের কে বা কারা খতম করছে সেটা নিয়ে রহস্য থেকেই যাচ্ছে। তবে কেউ কেউ দাবি করছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হত্যার একটা চক্রান্ত ছিল মার্কিন সিআইএ এবং পাকিস্তানের আইএসআই এর, কিন্তু তাদেরকে টেক্কা দিয়েছে ভারত ও রাশিয়ার গুপ্তচররা। আর সেটা নিয়ে কি লেমুজিনে বসে দীর্ঘ আলোচনা করেছিলেন মোদি ও পুতিন? উত্তর হয়তো কেউ কোনোদিন জানতে পারবে না। বর্তমান ইউনুস সরকার কি সম্পূর্ণ জামায়াতে ইসলামের নিয়ন্ত্রণে রয়েছে, নাকি এই সরকারের রাশ এখনও কিছুটা বিএনপির হাতে রয়েছে? গত বছরের পাঁচ আগস্টের পরে থেকে নানান সরকারি কার্যকলাপ ও নির্দেশিকা দেখলে স্পষ্টই বোঝা যায় ইউনুস সরকারের জামায়াতের নির্দেশনা ও ইন্ধন যথেষ্টই রয়েছে। বিশেষ করে যখন দীর্ঘ সময় ধরে বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বরের ধানমন্ডি রিটে শেখ মুজিবের বাড়ি বত্রিশ নম্বরের ধানমন্ডি ভাঙা হচ্ছিল, তখনও একেবারে নীরব ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এমনকি ওই ঐতিহাসিক বাড়িটি ভাঙার পর সরকারিভাবে কোনো দুঃখ প্রকাশ করা হয়নি। তারপর থেকে আমরা দেখেছি বাংলাদেশে ইসলামী কট্টরপন্থী শক্তিগুলোর দ্রুত উত্থান। গত এক বছরে বহু মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারদের জেল থেকে ছেড়ে দেওয়া, ক্ষমতায় এসে প্রথম যে কাজটা ইউনুস সরকার করেছিল তা হলো জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া। পাশাপাশি জামায়াতের যে সমস্ত নেতাদের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী এবং মানবতা বিরোধীর অভিযোগ ছিল, তাদের নামে থাকা মামলা প্রত্যাহার করে নেওয়া ও জেল মুক্তি দেওয়া, শতাধিক জঙ্গি নেতাদের জেল থেকে ছেড়ে দেওয়া এবং কয়েকটি নিষিদ্ধ সংগঠন থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া, সবই যে জামায়াতে ইসলামীর অঙ্গুলি হেলনে হয়েছে তা আবার বলে দিতে হবে না। বাংলাদেশে যে কট্টরপন্থার বাড়বাড়ন্ত হয়েছে তার পেছনে মদতকার মোহাম্মদ ইউনুস কার্যত চোখ বন্ধ করে বসে রয়েছেন। উল্লেখ্য, দুই হাজার নয় সালে সন্ত্রাসবিরোধী আইনের আঠারো ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জামাত শিবির এবং তাদের অঙ্গ সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল স্বৈরাচার হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেই জামায়াতে ইসলামী এবং এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে। আপনারা একটু মনে করে দেখুন, গত বছর পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা দেশ ছাড়ার পরেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কি বলেছিলেন? তিনি দাবি করেছিলেন কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে তার কথা হয়েছে, পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে। আর ওই রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রথমেই নিয়েছিলেন জামায়াত ইসলামের নাম। মজার বিষয় হলো, তখনও কিন্তু জামায়াত বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছিল।
অর্থাৎ হাসিনাকে হটানোর জন্য যে সংগঠন সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল তারা হলো জামায়াতে ইসলামী বাংলাদেশ। ফলে সরকার গঠন ও সেই সরকারের চালিকা শক্তি যে জামায়াত শিবির হবে সেটা বলাই বাহুল্য। বাংলাদেশে এখন ইসলামিক কট্টরপন্থার রমরমা, বিভিন্ন সংগঠন এখন সেখানে নানান ফতোয়া জারি করছে। বিশেষ করে সে দেশের সংখ্যালঘু হিন্দু। সম্প্রতি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ বা ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে আচমকা উত্তাল হয়েছে বাংলাদেশ। প্রথমে জামায়াতের পক্ষ থেকে এই দাবি উঠেছিল, কিন্তু রাজধানী ঢাকা সহ গোটা দেশে ব্যাপক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করল তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন সংগঠন, যা জামায়াতের ছায়া সংগঠন বলে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা। এরই মধ্যে পাকিস্তানের মার্কাজি জমিয়তে আহলে হাদিসের সিনিয়র আলেম ইফতিসাস ইলাহি জহির বাংলাদেশ সফর করেছেন, যিনি পাকিস্তানের জামায়াতুদ দাওয়ার প্রধান হাফিজে সাঈদের ঘনিষ্ঠ সহযোগী। পাকিস্তানের এই ধর্মীয় নেতার এই আকস্মিক সফর বাংলাদেশের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোকে অবাক করে দিয়েছে বলে জানা গিয়েছে। তাদের কাছে এই খবরটাও ছিল না, কিন্তু সিনিয়র আলেম ইবতিসাম ইলাহি জহির রাজশাহী বিমানবন্দরে নেমে একাধিক বৈঠক করেন। এরপর ভারত বাংলাদেশ সীমান্তের নওদাপাড়া থেকে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন এলাকায় ঘুরেছেন। এও জানা গিয়েছে, ওই শীর্ষ ধর্মীয় নেতা উনত্রিশ থেকে একত্রিশ নভেম্বরের মধ্যে জহির ভারত বাংলাদেশ সীমান্তের রংপুর, লালমনিরহাট এবং নীলফামারীর বিভিন্ন স্থান পরিদর্শন করেন। সব মিলিয়ে একথা বলাই যায়, জামায়াত ধীরে ধীরে বিএনপি ও এনসিপিকে যেমন শেষ করতে উদ্যোগী হয়েছে, তেমনি ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে গোটা বাংলাদেশকে গিলে খেতে উদ্যোগী হয়েছে, যা ভারতের জন্য বিপদ সংকেত ছাড়া আর কিছুই নয়।